আর তো মাত্র আছে 30 দিন, তারপরে তো আসতেছে বরবাদ। আপনারা কি কতটুকু প্রস্তুতি নিচ্ছেন? এখন আমার যেটা হচ্ছে, বরবাদ টিমের উচিত যে প্রতিদিন প্রতিদিন বলে আর মাত্র 30 দিন, আর মাত্র 29 দিন, আর মাত্র 28 দিন, আর মাত্র 27 দিন, এভাবে প্রতিদিন একটা করে পোস্ট দিলে ভালো হতো, তারা প্রমোশনটা হয়ে যেত। নাকি বলেন সাকিবিয়ানরা? অনেকেই হয়তো আমার সাথে একমতই হবেন যে এরকমভাবে প্রমোশন করলে হয়তো অনেকটাই ভালো হতো। দেখি এবার কি করে। আর এইরকম করলে বরবাদ আসতে তো আর বেশি দেরি নাই, তো এরকম করা ছাড়া তার উপায় নাই। আমি বরবাদ টিমকে বলবো আপনারা এরকম প্রচারণা করুন। কি করছেন, বসে আছেন কেন? বরবাদের টিজারে যা দেখাইছে মাথা ঘুরাই গেছে পুরা, বুঝছেন? রিয়েকশনে তো ভরা, একেবারে পুরাই মাখাম হয়ে গেছে। তো যাই হোক, আপনারা প্রতিদিন এইভাবে একটি করে পোস্ট করেন সবাই মিলে, সবাই শুধু মানে যার যার পেজ থেকে। Thank you.